এমন চলল কোথায় বেসামাল ইশারায়, আর চোখে তাকায় হেসে যায় আমার আগামী।
Hello guys, welcome back to my channel. I hope তোমরা সবাই খুব ভালো আছো, আমরাও ভালো আছি। তো সকালবেলা উঠে স্নান টান করে ব্রেকফাস্ট করেছি আর মাম্মামকে হচ্ছে ফ্রেশ করিয়ে দিয়েছি। আর মাম্মাম এখানে হচ্ছে খেলতে ব্যস্ত। তো এরপর হচ্ছে রান্নাবান্না করব, কারণ আজ হচ্ছে বাড়িতে অনেক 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 অতিথি আসবেন। আর এইদিকে আমার মাম্মাম হচ্ছে ক্যামেরাটা অফ করার জন্য চেষ্টা করছে। তো এখানে দেখো একটু করে ঘুরে ঘুরে আসবে আর খেলা করবে। তো মা যেহেতু স্নান করতে গেছেন, তাই আমি হচ্ছে মাম্মামকে একটু দেখছি, তারপর হচ্ছে আমি রান্নাবান্না করব। এইদিকে দেখো মাম্মামকে একটুখানি খেলতে বসিয়ে দিলাম, কারণ আজ বললামই তো অনেক লোকজন আসবেন, তো টুকটাক কাজকর্ম তো থেকেই যায়, তার সাথে রান্নাবান্না তো আছেই। তো চলো আজকে শেয়ার করব কী কী রান্নাবান্না হচ্ছে আর আজ আমার বাড়িতে কে কে আসছেন। I think তোমরা থাম্বনেল টাইটেল দেখে অলরেডি বুঝে গেছো যে কে কে আসছেন। তো চলো মেনুটা বলি আর তার সাথে সাথে বলি কে কে আসছেন। আজ হয়েছিল বেগুন ভাজা, পটল ভাজা, এখানে হয়েছিল কাঁচা কলাইয়ের ডাল, বাবা খেতে চেয়েছিল কাঁচা কলাইয়ের ডাল তার জন্য। আর এখানে হয়েছে শাক ভাজা আর আলু পোস্ত। যেহেতু আজকে শনিবার তাই নিরামিষই হয়েছে সমস্ত কিছু। আর বাড়িতে লোকজন এলে নিরামিষটা দিতে কীরকম লাগে, তার জন্য হচ্ছে মাছের ঝোল বানিয়েছি। আর আমের আচারটা আমি আগে থেকেই বানিয়ে রেখেছিলাম। তো কেমন হয়েছে আজকে রান্নাবান্না তোমরা একটু জানিও। তো আজ হচ্ছে আসছেন আমার ছোটো নন্দাই, ছোটো ননদ, আর তার সাথে মানে আমার ননদের ননদ, তাদের ঠাকুর জামাই সবাই আসছেন। বাবাকে দেখতেই আসছেন, অনেক দিন পর আসছেন। তো এইদিকে দেখো ভাত রাখা আছে, অনেক লোক যেহেতু বাড়িতে, তো বড় জায়গায় ভাতটা রাখা আছে। লোকজন আসছেন, তাদেরকে জল মিষ্টি খেতে দিচ্ছি। আর তারপরে হচ্ছে ভাতটাও বেড়ে দিয়েছি। এই যে দেখো ছোটদা ভাই আর তার সাথেও ছোটদা ভাইদের বাড়ির যে জামাই সে। আর ভিতরে আমার রুমে হচ্ছে সবাই বসে বসে গল্প করছেন, খেলা করছেন। এই যে দিদিভাই মানে আমার ছোটো ননদ, আর তার পাশে দিদিভাইয়ের ননদ, তো আর এই আমার ভাগ্নে আর ভাগ্নি। তো সবাই এখন হচ্ছে খেলা করছে এখানে আমার মাম্মামকে নিয়ে। তারপর খাওয়া দাওয়া করে অনেকটা টাইম গল্প করলাম। বিকেলের দিকে আবার দিদিভাইটা রেডি হয়ে তারপর বেরিয়ে পড়লেন আর আমার কোলে মাম্মামকে দিয়ে দিলেন। আর এই যে দেখো বাবা, তোমাদের সঙ্গে তো আগের ভিডিওতে শেয়ার করা হয়নি, আজকে শেয়ার করে দিলাম যে বাবা তো হার্ট সার্জারি হয়েছে, তো বুকে একটা বেল্ট লাগানো আছে, তার জন্য বাবা কিছু না পেয়ে গামছাটাই গলায় দিয়ে চলে এসেছেন, মানে তাড়াহুড়ো করে আর কি। তো এই যে দেখো টোটো চলে এসেছেন, দিদিভাইরা বেরিয়ে পড়ছেন আর তারপরে হচ্ছে দিদিভাইরা চলে যাবেন।
থাকা যেত, কিন্তু আমার ভাগ্নে আর ভাগ্নি সবার হচ্ছে ওই আছে টিউশন স্কুল যা হয় আর কি পড়াশোনার জন্য, তার জন্য থাকতে পারলেন না। তো দেখো বাই বাই করে দিলাম সবাইকে। আর এই যে দাদাভাই এখন ওই যে এখন আর চাপেননি, ওই যে কালীতলায় প্রণাম করে তারপর টোটোতে চাপেন। আর তারপরে হচ্ছে সন্ধ্যাবেলা আমি ফ্রেশ হয়ে গেছি, আর মামামকে এখন একটু ফ্রেশ করাবো। বিকেলবেলা একটু ওকে নিয়ে বেরিয়েছিলাম, একটু কালীতলায় বসেছিলাম, রোজ দিন যেরকম বের হয় আর কি। তারপর মামামকে ওয়াইপস দিয়ে গাটা মুছিয়ে দিচ্ছি, আর ভীষণ গরম পড়েছে আমাদের এদিকে। তারপরে হচ্ছে মামামকে একটুখানি অয়েল ম্যাসাজ দিয়ে দিচ্ছি। সকালবেলা আজকে সেরকমভাবে অয়েল ম্যাসাজ দিতেই পারিনি, এত ব্যস্ত ছিলাম, ওই তাড়াহুড়ো করে যতটুকুনি হয়েছে। নইলে আমি মোটামুটি দিন ওকে 15 মিনিট মতো, মানে যখনই অয়েল ম্যাসাজ করি 15 মিনিট করে করে করি। কোনো দিন যদি সম্ভব না হয় মাম্মাম কান্না করে, তাহলে 10 মিনিট তো হয়ই হয়। তো এইদিকে দেখো মামামকে ফ্রেশ করিয়ে দিলাম, তারপর ওকে হচ্ছে ওর খেলনাপাতিগুলোকে দিয়ে ওকে খেলতে বসিয়ে দিলাম। আমার টুকটাক কাজকর্ম আছে, সেগুলো সেরে নেব। আজকে দিদিভাইরা বা মামামের জন্য অনেক কিছু নিয়ে এসেছেন, সেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করা হলো না, অন্য একটা ভিডিওতে শেয়ার করে দেবো, কারণ আমি না ভিডিও ক্লিপসগুলো নিতেই পারিনি, এতটা পরিমাণে ব্যস্ত ছিলাম। আবার হচ্ছে ওই কালকে যাব আবার আমার দাদার বিয়ে, আমার পিসির ছেলের বিয়ে, তো যাবো নাই ভাবছিলাম, বাবা যেহেতু অসুস্থ, বাড়িতে লোকজন আসছেন, তারপরে মা বাবা জোর করলে না, সেই দিনই সকালবেলায় হঠাৎ করে বেরিয়ে পড়েছি। তো যাই হোক, তোমাদের সঙ্গে পরপর বিয়েবাড়ি ভিডিওগুলো শেয়ার করব, I think তোমাদের খুব ভালো লাগবে। মামামের সামনে বসে মামামের জামা কাপড়গুলো গুছিয়ে নিচ্ছিলাম, আর এইদিকে মামাম হচ্ছে খেলা করছিল। কেউ একটা চাই ওর পাশে, তবেই ও খেলবে। তো যাই হোক, সেদিন আর ভিডিওটা কন্টিনিউ করতে পারিনি। এটা ঠিক তার পরের দিন সকালবেলা মাম্মামকে করছিলাম, মাম্মামের জিভটা পরিষ্কার করে দিচ্ছিলাম, একদিন অন্তর অন্তর করে থাকি, তো জিভটা পরিষ্কার করে দিয়েছি। তারপরে দেখো একদম পুরো দুপুরে মেনুতে চলে এসেছি। আজও বাড়িতে অনেক লোকজন এসেছিলেন, রোজই লোকজন আসছেন। তা আমি হচ্ছে এখানে নিয়েছি 5 তরকারি নিয়েছি, ডাল নিয়েছি, আর নিয়েছি ডিমের যে ক্যারিটা বানিয়েছিলাম সেটা, আর করলা ভাজা নিয়েছিলাম, আর টক। তো এই ছিল আজকের মেনু। আর মাম্মামের দেখো মুডটা দেখো একদমই ভালো নেই, তো সবসময় কি সুন্দর মেয়েটা আমার হাসে, কি জানি মুডটা ওরকম করছে। তো যাই হোক, আজকের ভিডিওটা কেমন লাগলো তোমরা কমেন্ট করে জানিও। দেখা হচ্ছে নিউ ভিডিওর সঙ্গে, তোমরা অনেক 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 ভালো থেকো। Bye bye.